ভেনেজুয়েলার পর এবার ট্রাম্পের নিশানায় পাঁচ দেশ। তবে ট্রাম্পকেও হুমকি দিয়েছেন রাশিয়া, চীন, iran. তো চলুন এবার কোন কোন পাঁচ দেশ ট্রাম্পের নিশানায় রয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সামরিক অভিযানে আটক করার নাটকীয়তার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতির উচ্চাকাঙ্ক্ষা এক নতুন মাত্রায় পৌঁছেছে। আঠারোশো তেইশ সালের ঐতিহাসিক মনরো ডক্ট্রিন এর আদলে তিনি নিজের নতুন দর্শন ডনরো ডক্ট্রিন ঘোষণা করেছেন, যার লক্ষ্য পশ্চিম গোলার্ধের যুক্তরাষ্ট্রের একক আধিপত্য নিশ্চিত করা। এই নীতির অংশ হিসেবে ভেনেজুয়েলার পর যখন বিশ্বের আরও পাঁচটি দেশ বা অঞ্চল ট্রাম্পের নজরে রয়েছে বলে আভাস পাওয়া যাচ্ছে। এই তালিকার শীর্ষে রয়েছে ডেনমার্কের স্বায়ত্তশাসিত দ্বীপ গ্রিনল্যান্ড। বিরল খনিজ সম্পদের সমৃদ্ধ এই দ্বীপটি কৌশলগতভাবে উত্তর আটলান্টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্প দাবি করেছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ড দখল করা প্রয়োজন, কারণ সেখানে রুশ ও চীনা জাহাজের আনাগোনা বেড়ে গেছে। যদিও গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডরিক নিলসেন এবং ডেনমার্কের প্রধানমন্ত্রী ম্যাটে ফ্রেডরিকসেনের ট্রাম্পের এই সংযুক্তির কল্পনা সরাসরি নাকচ করে দিয়েছেন। তবু ট্রাম্পের অনড় অবস্থান নেটোর ভেতরেই নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। এরপর দক্ষিণ আমেরিকায় ট্রাম্পের পরবর্তী বড় লক্ষ্য হতে পারে কলম্বিয়া। ভেনেজুয়েলার অভিযানের পরপরই ট্রাম্প কলম্বিয়ার বামপন্থী প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে সতর্ক করে নিজের নিরাপত্তা নিয়ে ভাবতে বলছেন। ট্রাম্পের অভিযোগ, পেত্রো একজন অসুস্থ মানুষ যিনি যুক্তরাষ্ট্রকে মাদক পাচারের সহায়তা করছেন। কলম্বিয়ার সামরিক অভিযান চালানোর সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প ইতিবাচক সাড়া দিয়েছেন, যা দীর্ঘদিনের মিত্র এই দু দেশের মধ্যে চরম কূটনৈতিক বৈরিতার সৃষ্টি করেছে। ট্রাম্প যে পাঁচটি দেশ নিশানা করেছে এর মধ্যে অন্যতম একটি দেশ মধ্যপ্রাচ্যের দেশটি iran. দেশটিতে চলমান সরকার বিরোধী বিক্ষোভ নিয়ে ট্রাম্পের কড়া হুঁশিয়ারি দিয়ে বলছেন, বিক্ষোভকারীদের উপর হামলা করা হলে যুক্তরাষ্ট্র কঠোর সামরিক ব্যবস্থা নেবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর iran এর পারমাণবিক স্থাপনায় নতুন করে হামলার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না বিশ্লেষকরা। অন্যদিকে প্রতিবেশী দেশ মেক্সিকো সীমান্ত দিয়ে মাদক ও অভিবাসী প্রবাহ ঠেকাতে ট্রাম্প আবারও কঠোর হওয়ার ইঙ্গিত দিয়েছেন। ক্ষমতায় ফিরেই তিনি মেক্সিকোর উপসাগর এর নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর রাখার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন এবং কার্টেল দমনে সরাসরি সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা জাগিয়ে রেখেছেন। সবশেষ ট্রাম্পের নজর রয়েছে কিউবার উপর। ভেনেজুয়েলার তেল সরবরাহের উপর নির্ভরশীল এই দ্বীপ রাষ্ট্রটি বর্তমানে অর্থনৈতিকভাবে পতনের মুখে বলে দাবি করছেন ট্রাম্প।
তিনি মনে করেন, মাদুরোর পতনের পর কিউবার কমিউনিস্ট সরকার এমনিতেই ভেঙে পড়বে, তাই সেখানে এখনই সামরিক হস্তক্ষেপের প্রয়োজন নেই। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কিউবা সরকারকে সতর্ক করে বলছেন, ট্রাম্পের কথাতে কথাকে যেন তারা কোনোভাবে হালকাভাবে না নেয়। ল্যাটিন আমেরিকা ও ইউরোপের দেশগুলো এখন ট্রাম্পের এই ডনরো ডক্ট্রিন এর পরবর্তী পদক্ষেপ নিয়ে গভীর শঙ্কার মধ্যে রয়েছেন। তবে এই পাঁচ দেশের বিষয়ে সরাসরি নিন্দা জানিয়েছেন রাশিয়া, চীন এবং iran. মাদুরোকে উদ্দেশ্য করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন, এটা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড। আমেরিকা নিজেদের শক্তি দেখিয়েছে, শক্তি দেখে একটি দেশের বৈধ প্রধানমন্ত্রীকে তুলে নিয়ে গেছে। এটা বিশ্বের ভেতরে নজিরবিহীন এক সন্ত্রাসী কর্মকাণ্ড। চীনও হুমকি দিয়ে বলছেন, যদি আমাদের বন্ধুত্বসুলভ iran কিংবা কিউবা ও কলম্বিয়ার এদিকে নজর দেওয়া হয় তাহলে আমেরিকারও অবস্থা ভালো হবে না। আমেরিকা যে আগুন ছড়াচ্ছে সে আগুনে তাদেরকেই পড়তে হবে। তবে এরই মধ্যে iran জানিয়ে দিয়েছে, যদি iran এর দিকে চোখ তুলে থাকায় আমেরিকা, তাহলে তার দাঁত ভাঙা জবাব দিবে iran. তো প্রিয় দর্শক, এই যে আমেরিকার এখনের যে অবস্থা, সে বিষয়গুলি আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।